যারা কিনতে চান, আমার অনেক ভাই আছে কমেন্ট করে যে ভাই আমি টাকা জমাইতেছি বা বাজেট সমস্যা, একটু কিনতে সময় লাগবে, তাদের জন্য আসলে খারাপ লাগে যে টাকার সমস্যার কারণে কিনতে পারে না অনেকে। তো যাই হোক, আল্লাহ পাক সবাইকে তৌফিক দেখ কেনার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে দেখেন মাইক্রোল্যাবের T M N one four is to one, এটা কিন্তু আমাদের পটুয়াখালীতে অর্ডার হয়েছে। ভাই পটুয়াখালী থেকে এই স্পিকারটা অর্ডার করছে, উনি হচ্ছে এক হাজার টাকা অ্যাডভান্স দিয়ে দিচ্ছে। তো আমরা এখন স্পিকারটা চেক করে দিব। এটা কিন্তু Bluetooth version T M N one four is to one. যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ভিউয়ার্স। তো এখন এটা আমরা খুলে আনবক্স করে হান্ড্রেড পার্সেন্ট চেক করে তারপর হচ্ছে স্পিকারটা পাঠিয়ে দিব পটুয়াখালীতে। তো আপনারা ধৈর্য সহকারে আনবক্সিং দেখতে থাকুন। দেখেন খুলে ফেলছি অলরেডি। এই যে দেখেন চারটা স্পিকার, একটা সাবউফার। এটার সাউন্ড এত ভালো ভিউয়ার্স, আপনারা বিশ্বাস করতে পারবেন না, খুবই চমৎকার সাউন্ড সিস্টেম এই স্পিকারটা। তো প্রথমে অক্স কেবল বের করলো, এরপর হচ্ছে সিলিকা জেল মেডিসিন থাকে, আর এটা হচ্ছে ইউজার গাইড মাইক্রোল্যাবের। এখন একটা একটা করে স্পিকারগুলো আমরা খুলে দেখাবো আপনারা আপনাদেরকে, বাসা বাড়িতে ব্যবহার করার জন্য অথবা অফিসে ব্যবহার করার জন্য। সারাউন্ডিং সাউন্ডের মধ্যে খুবই চমৎকার স্পিকার। দেখুন এটার উপরে যেই নেটটা আছে এটা শুধু ব্ল্যাক থাকে, আর স্মার্টেরটা এটা শুধু হোয়াইট থাকে। তো ব্ল্যাকটাই সুন্দর, হোয়াইটটা দেখতে আরও সুন্দর, বাট হোয়াইটটা যখন ময়লা হবে তখন কিন্তু ওটা একটু খারাপই লাগে। এখানে দেখেন মাইক্রোল্যাবের ব্র্যান্ডিং করা আছে, অরিজিনাল মাইক্রোল্যাবের স্পিকার। কেউ যদি চ্যালেঞ্জ করতে চান যেটা অরিজিনাল না, আমরা চ্যালেঞ্জ করবো ইনশাল্লাহ। দশ হাজার টাকা করে পুরস্কার দেওয়া হবে যদি কেউ প্রুভ করতে পারেন। তো এটা হচ্ছে ওয়াল হ্যাঙ্গার, স্পিকারটা ওয়ালে ঝুলাইতে পারবেন এটার মাধ্যমে। তো একটা স্পিকার আমাদের আনবক্স হয়ে গেল, আর রয়েছে তিনটা। তো এই স্পিকারটাতে Bluetooth আছে ভিউয়ার্স। এখন আসলে Bluetooth স্পিকারগুলাই বেশি চলে, মানুষ আসলে ফোনের সাথে কানেক্ট করেই অথবা Bluetooth ডিভাইসের সাথে কানেক্ট করেই কিন্তু ব্যবহার করে বেশি, কারণ ক্যাবেলের ঝামেলায় মানুষ যাইতে চায় না। একমাত্র যারা হচ্ছে ল্যাপটপ ডেস্কটপ ব্যবহার করে তারা হচ্ছে ক্যাবেলে যায়। তো এটা হচ্ছে সেকেন্ডটা স্পিকার, সেম দেখতে একই রকম চারটা স্পিকার। তো আমরা খুলে খুলে দেখাইতেছি আপনাদেরকে। তো এখানে দুইটার ক্যাবেল বড় থাকে আর দুইটার ক্যাবেল হচ্ছে একটু ছোট থাকে। দেখুন দুইটা স্পিকার আপনারা চাইলে একটু দূরে দিতে পারবেন সাবউফার থেকে, আর দুইটা হচ্ছে সাবউফারের কাছাকাছি দিবেন। আর সাবউফারটা চেষ্টা করবেন ভিউয়ার্স একটু নিচে দেওয়ার জন্য, তাহলে বেশটা সুন্দর লাগে। এই যে দেখুন এটা হচ্ছে তিন নম্বরটা, আর বাকি আছে একটা। এরপর হচ্ছে সাবউফারটাও আমরা দেখাবো ভিউয়ার্স আপনাদেরকে। তো এটার কিন্তু সাউন্ড টেস্টটাও আপনারা শুনতে পারবেন ভিউয়ার্স। এই যে দেখুন, যারা কিনতে চান, আমার অনেক ভাই আছে কমেন্ট করে যে ভাই আমি টাকা জমাইতেছি বা বাজেট সমস্যা, একটু কিনতে সময় লাগবে, তো তাদের জন্য আসলে খারাপ লাগে যে টাকার সমস্যার কারণে কিনতে পারে না অনেকে। তো যাই হোক, আল্লাহ পাক সবাইকে তৌফিক দেখ কেনার জন্য। সবারই একটা শখের স্পিকার মাইক্রোল্যাবের এই স্পিকারটা। দেখুন এটা হচ্ছে সাবউফার, সাবউফারটা অনেক সুন্দর ব্ল্যাকের মধ্যে। দেখুন আর এখানে দেখুন এখানে পোর্টগুলো দেওয়া আছে, এটা স্পিকার অন অফ, চারটা স্পিকারের চারটা পোর্ট এখানে লাগবে, চারটা কানেকশন এখানে হয়ে যাবে। অক্স কেবলের পোর্ট আছে, এখান থেকে বেস কম বেশি হবে। আর এটা হচ্ছে ভলিউমের জন্য। তো এই হচ্ছে আমাদের সাবউফার আর এই হচ্ছে স্পিকার, সবগুলো আনবক্সিং হয়ে গেল। এখন হচ্ছে আমরা ভিউয়ার্স আপনাদেরকে এটা সাউন্ড টেস্টটা শোনাবো, তারপরে হচ্ছে এটার প্রাইসটাও জানাই দিব ইনশাআল্লাহ। যারা নিতে চান যোগাযোগ করবেন। আর এই স্পিকারটা ভিউয়ার্স পটুয়াখালীতে যাইতে হয়তোবা দুই দিনের মতো সময় লাগবে, আগামী পরশু পরশু দিন ডেলিভারি পাবে ওনারা, হচ্ছে আমরা আজকে দিয়ে দেবো কুরিয়ারে। তো আমরা আসলে প্রতিদিনের প্রোডাক্ট প্রতিদিন দিয়ে দিই, মানে আজকে যেগুলো অর্ডার হয় ওগুলো আজকে দিয়ে দিই, কারণ যত দ্রুত ডেলিভারি হয় তো আমাদের জন্য ভালো। আমরা আসলে লেট করি না, স্পিকারগুলো আমরা যত দ্রুত সম্ভব আমরা পাঠিয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ যত তাড়াতাড়ি এটা ডেলিভারি হয়ে যাবে কাস্টমার কাছে চলে যাবে, আমরা কিন্তু টাকা তত তাড়াতাড়ি পেয়ে যাব। দেখেন একটা স্পিকারের দাম হচ্ছে সাত হাজার আটশো টাকা, তো আপনারা কিন্তু আমাদেরকে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স দিতেছেন, বাকি আরও ছয় হাজার আটশো টাকা কিন্তু আপনাদের কাছে আটকায় থাকে। তো এই জন্য আমরা চেষ্টা করি যে যত দ্রুত কাস্টমারের কাছে ডেলিভারি করা যায় অত দ্রুত কিন্তু আমরা পেমেন্টটা পেয়ে যাই। তো এই হচ্ছে আনবক্সিং করার পরে এটার যে মূল লুক লুক এখন হচ্ছে আমরা পাওয়ার দিয়ে দিলাম। এখন এই দেখেন Bluetooth মোড চলে আসছে।
Bluetooth mode.
এখন হচ্ছে আমরা স্পিকারটা সাউন্ড টেস্ট করে আপনাদেরকে শোনাবো।
मैं तेरी हूँ दीवानी, तू मेरा है दीवाना, आवारा एक बादल तेरी हवा में।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের স্পিকারের সাউন্ড টেস্ট। তো আপনারা এই স্পিকারটি চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন, শুধু আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে প্রথমে স্পিকারটি নেওয়ার ক্ষেত্রে। এবং ভিউয়ার্স আপনারা একদম নিশ্চিন্তে আমাদেরকে এই স্পিকারটি অর্ডারের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করে দিতে পারেন। আপনারা শুধু এক হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন, আর হচ্ছে নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদেরকে দিয়ে দিবেন। তারপর দেখবেন আমরা আমাদের নিজ দায়িত্বে আপনাদেরকে প্রোডাক্টগুলো ডেলিভারি করে দেবো সারা বাংলাদেশে। যারা প্রবাস থেকে অর্ডার করতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভিউয়ার্স ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এই ভিডিওটি ভিউয়ার্স বেস্ট প্রাইস পেতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।